আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা যে ওষুধটি সম্পর্কে আলোচনা করব তার নাম হচ্ছে sunmask cream. যাদের রোদের তাপে ত্বক পুড়ে গেছে, ত্বকে ফ্যাকাশে ফ্যাকাশে ও কালো কালো দাগ পড়ে গেছে, তাদের জন্য বেস্ট সলিউশন হচ্ছে sunmask cream. আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে ত্বকের রোদে পুড়ে যাওয়া অংশকে ভালো করতে হয় এবং sunmask cream কেন ব্যবহার করা হয় ও ব্যবহারের সঠিক নিয়ম, পাশাপাশি এর পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। আপনারা দেখছেন medicine info and review. Medicine সম্পর্কে বিভিন্ন তথ্য এবং স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিন। sunmask ক্রিমটি তৈরি ও বাজারজাত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। sunmask ক্রিমটি সাধারণত টিউব আকারে বাজারে পাওয়া যায়। 60 গ্রাম এই টিউবের বর্তমান বাজার মূল্য 250 টাকা। sunmask ক্রিমের গ্রুপের নাম হচ্ছে জিঙ্ক অক্সাইড, অ্যাভোবেনজোন, অক্টিনঅক্সাইড এবং অ্যানজাকামিন। sunmask ক্রিমের প্রতি গ্রাম ক্রিমে আছে zinc oxide USP 100 milligram, avobenzone USP 10 milligram, octinoxate USP 70 milligram এবং অ্যানজাকামিন USP 35 milligram. Sunmask cream 4টি উপাদানের সংমিশ্রণ যা উচ্চ প্রতিরক্ষামূলক সানস্ক্রিন ক্রিয়া সরবরাহ করে, যার ফলে এটি সূর্যের অতিবেগুনি রশ্মির প্রভাব যেমন ত্বকের ক্যান্সার, রিস্কেল, বুড়িয়ে যাওয়া এবং ত্বকের কালচে হওয়া থেকে সুরক্ষা দেয়। এর সান প্রোটেকশন ফ্যাক্টর SPF 60 এবং UVA protection grade +++, UVA এবং UVB উভয়ের জন্যই কার্যকরী। জিঙ্ক অক্সাইড দেয়াল হিসেবে কাজ করে, ইউভি রশ্মিকে প্রতিফলিত ত্বককে সুরক্ষা দেয়। অ্যাভোবেনজোন, অক্টিনক্সেট ও অ্যানজাকামিন ইউভি রশ্মিকে শোষণ করে এবং তাপে রূপান্তরিত করে ত্বকের মাধ্যমে নিঃসরণ করে। এর দীর্ঘ সময় ধরে সূর্যরশ্মি থেকে ত্বককে সুরক্ষা করার ক্ষমতা আছে। sunmask cream ক্ষতিকারক ইউভি রশ্মি থেকে সুরক্ষা, ফটোডার্মাটোটিস, ত্বকের রংজনিত সমস্যা, solar urticaria, acute solar dermatitis, ওষুধের কারণে ফটোসেন্সিটিভিটি ইত্যাদিতে নির্দেশিত। এবার আমরা sunmask ক্রিমের মাত্রা ও ব্যবহার বিধি সম্পর্কে জানব। sunmask ক্রিমের পাতলা আবরণ অনাবৃত এলাকায় মুখ, ঘাড় ও শরীর বাহিরে যাবার 30 মিনিট আগে হালকা ঘষে ত্বকে শোষিত হবার আগ পর্যন্ত প্রয়োগ করতে হবে। প্রতিনিয়ত সূর্যরশ্মিতে থাকলে এবং সাঁতার কাটা ও ব্যায়াম 2 ঘন্টা অন্তর প্রয়োগ করলে ভালো সুরক্ষা পাওয়া যায়। হাতের তালুতে পর্যাপ্ত পরিমাণ ক্রিম নিন, হালকা করে মুখ ও অনাবৃত স্থানে প্রয়োগ করুন। নির্দেশনা অনুযায়ী হালকা করে ঘষতে থাকুন। এবার নির্দেশনা অনুযায়ী ঘাড়ে প্রয়োগ করুন। প্রতি নির্দেশনা: এই ক্রিম অথবা অন্যান্য তালিকাভুক্ত কোনো উপাদানে যাদের অ্যালার্জি আছে তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। সতর্কতা: শুধুমাত্র বাহ্যিক ত্বকে ব্যবহারের জন্য। চুলে যাওয়া বা ফেটে যাওয়া ত্বকে ব্যবহার করলে হালকা জ্বলুনি ভাব দেখা যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: স্পর্শকাতর ত্বকে প্রয়োগ করলে ইরাইথেমো, জ্বলুনি ও র্যাশ হতে পারে। অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া: এই ক্রিমের সাথে অন্যান্য ত্বকীয় ওষুধের কোনো প্রতিক্রিয়া আছে কিনা তা জানা যায়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার।
Pregnancy category C. মায়েদের স্তন্যদানের মাধ্যমে এই ক্রিম নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি। এই ক্রিম গর্ভাবস্থায় ও সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। শিশুদের ক্ষেত্রে ব্যবহার। শিশুদের ক্ষেত্রে এই ক্রিমের সুরক্ষা ও কার্যকারিতা প্রতিষ্ঠিত নয়। এই ক্রিমটি ছেলে ও মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন। তবে এই ক্রিমটি ব্যবহারের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, তারপর আপনি এই ক্রিমটি ব্যবহার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বা কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চাইলে শেয়ার করতে পারেন, এতে অন্য কারো উপকার হবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।